আসসালামু আলাইকুম, আমি গোলাম মোস্তফা সৌরভ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তবে বর্তমান পরিস্থিতি এখন ভালো নেই সেনবাগ। আর এতদিন আমরা জানতেছিলাম যে কুমিল্লা, নোয়াখালী এবং ফেনী এই তিনটা জায়গায় অনেক বেশি সমস্যা হচ্ছিল, বন্যা প্লাবিত হচ্ছিল এবং মানুষের অনেক বেশি দেখতেছিলাম ত্রাণ বিতরণ হচ্ছে ওইদিকে। কিন্তু সেনবাগের এদিকে আজকে 7 দিন মেবি, হ্যাঁ, 7 দিন ধরে কোনো তেমন ত্রাণ আসতেছে না এবং পানিও কিছু কিছু জায়গায় মাজার উপর উঠে যাচ্ছে এবং এদিকে দেখেন অনেক বেশি পানি। যেমন গ্রামের মানুষ কিন্তু ত্রাণ অনুযায়ী তেমন কোনো মানে ত্রাণে আসতেছে না। আর এই জায়গার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে সেনবাগ থানার 3 নং ওয়ার্ড, সরি, 3 নং ইউনিয়ন, 4 নং ওয়ার্ড। আর আমাদের গ্রামের নাম হচ্ছে জিরুয়া।
আর আপনারা যারা এখন বর্তমানে কুমিল্লা, ফেনী, মোটামুটি ফেনীর দিকে পানি কমতেছে এবং আপনারা চাইলে ওদিকে কিছু সংখ্যক লোক তো আছে, আপনারা যারা এখন আসতেছেন তারা সেনবাগে আসতে পারেন এবং সেনবাগের মানুষের সাহায্য করেন, কারণ এখানে ত্রাণের খুবই অভাব এবং মানুষেরও খুবই সংকটে পড়তেছে, মানে ত্রাণের। আপনারা যারা পারেন এদিকে আসেন, ওদিকেও যান আমরা বলবো না, কিন্তু এদিকেও আসেন, এদিকেও ভলান্টিয়ার দরকার এবং ত্রাণেরও প্রয়োজন, সবাই এদিকে আসতে পারেন।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে মানে ত্রাণ আসার পরে সেনবাগের ওইদিকেই থেকে যেতেছে, কিন্তু মফস্বল যে গ্রামগুলো আমাদের এই পাশ মফস্বল অনেকগুলা গ্রাম আছে, ওইগুলাতে আসলে ত্রাণ যাইতেছে না ওইভাবে।
আচ্ছা, তো ভাইয়া যে কথাটা বলছে, আপনারা সবাই ভাইয়ের কথাটা শুনে বা কোন দিকে কি আসতে হবে, আমি ভাইয়ার নাম্বার দিয়ে দেবো ভিডিওর উপরে, আপনারা ওইখান থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।